আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। শেখ হাসিনা মোদী বৈঠক শুরু হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শুরু করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর শনিবার 22 জুন দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে এ দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়েছে। এরপর জানিয়ে দিব, দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত বলে দাবি করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে গভীর রাতে হাসপাতালে খালেদা জিয়া, বর্তমানে তিনি সিসিইউতে ভর্তি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা খারাপ হয় তাকে হাসপাতালের সিসিইউ ক্যাবিনেটে ভর্তি করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত 2:45টার দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে তার শারীরিক অবস্থা খারাপ হওয়ার কারণে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো, বাগায় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত অন্তত 50। জানিয়ে দিব, ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যার হুমকি দিলেন ইউএনও ক্রেমালিকা চাকমার বিরুদ্ধে। কুমিল্লা হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হককে গুলি করে হত্যার হুমকি দিয়েছেন এই চাকমা ইউএনও। বৃহস্পতিবার 20 জুন চান্দেরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হোসেন বাংলাদেশ সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব বরাবর এই লিখিত অভিযোগ করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের সুপার মার্কেটে গুলাগুলি। যুক্তরাষ্ট্রে একটি সুপার মার্কেটে গুলাগুলি হয়েছে। এতে 3 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন। আহতদের মধ্যেও 2 জন পুলিশ সদস্য রয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হচ্ছে, শুক্রবার 21 জুন আরকানসাস অঙ্গরাজ্যে এ দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শেখ হাসিনা মোদির বৈঠক শুরু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শুরু করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার 22 জুন দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়। এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভবনে আতিথেয়তা গ্রহণ করেন প্রধানমন্ত্রী এবং তার সফর সঙ্গীরা। সেখানে লালগালিচা সংবর্ধনা গার্ড অব অনার প্রদান করা হয় শেখ হাসিনাকে। বৈঠকের পর দুই দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বাংলাদেশের ভারতের মধ্যে কয়েকটি সমঝোতা স্মারক এবং চুক্তি সই হওয়ার কথা রয়েছে। এরপর দুই প্রধানমন্ত্রী যৌথ সংবাদ বিবৃতি দিবেন। পরে হায়দ্রাবাদ হাউসে শেখ হাসিনা তার সম্মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেয়া মধ্যভোজনে অংশ নেবেন। বিকেলে ভারতের পররাষ্ট্র উপরাষ্ট্রপতি জগদীশ ধনখারের কার্যালয়ে তার সঙ্গে দেখা করতে শেখ হাসিনা সাক্ষাৎ অনুষ্ঠিত হবে সেখানে। এরপর তিনি পুনরায় ভারতের রাষ্ট্রপতি ভবনে যাবেন। সেখানে তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। নয়াদিল্লির সময় বিকাল 6টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন শেখ হাসিনা। শুক্রবার 21 জুন বিকালে 4:45টার দিকে সফর সঙ্গীদের নিয়ে পালাম বিমানবন্দরে পা রাখেন শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রীকে স্বাগত জানান ভারতের পররাষ্ট্র এবং পরিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সফরকালীন আবাসস্থল হোটেল তাজ প্যালেসে যান। বিমানবন্দর থেকে তাজ প্যালেসে যাওয়ার রাস্তায় দুই পাশে bangladesh এবং ভারতের জাতীয় পতাকা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি প্লাকার্ড দিয়ে সাজানো হয়। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানিয়ে বাংলা, হিন্দি এবং ইংরেজিতে বিভিন্ন উদ্যোগের প্লাকার্ড লেখা দেখা যায় রাস্তার দুই পাশে। এর আগে দুপুর 2টা 8 মিনিটে নয়াদিল্লির উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন তিনি। টানা তৃতীয় মেয়াদে ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার গঠনের পর নয়াদিল্লিতে এটি কোনো সরকার প্রধানের প্রথম ভারতে সফর। এর আগে নরেন্দ্র মোদীর আমন্ত্রণে 9 জুন বিজেপির নেতৃত্বাধীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন শেখ হাসিনা। bangladesh এর মানুষ সরকারের পরিবর্তনের জন্য প্রস্তুত। আজ বিকেলে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর bangladesh সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রে চিকিৎসা শেষে এদিন তিনি সস্ত্রীক দেশে ফিরেছেন। গত 26 এপ্রিল স্ত্রী তাহেরা আলমসহ চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান আমির খসরু মাহমুদ চৌধুরী। সম্প্রতি বিএনপির বড় রদবদল নিয়ে তিনি বলেন, এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া, এর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। দল এবং দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত রয়েছে। এ সময় তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্য করে বলেন, দেশে দেশে কোনো ঘুরে আপনার লাভ হবে না, আপনার ক্ষমতা ছাড়তেই হবে, চুক্তি করে কোনো লাভ হবে না। আগে দেশের মানুষের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, মৌলিক সমস্যা সমাধান করতে হবে, তারপর মানুষ যদি চায় আপনি ক্ষমতায় থাকবেন, সেভাবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। কিন্তু আপনি যেভাবে পাতানো ডামি নির্বাচন শুরু করেছেন, এভাবে দেশের জনগণ আর আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। সুতরাং দেশে এসে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। গভীর রাতে হাসপাতালে খালেদা জিয়া আছেন সিসিইউতে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত 3:30টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে তাকে রাখা হয়েছে। শনিবার 22 জুন সকালে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার অসুস্থতার ধরন সম্পর্কে এখনও কিছু আমরা জানতে পারিনি। এর আগে গত ১ মে স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। সে সময় তার চিকিৎসায় নিয়োজিত বোর্ডের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। একদিন পর ২ মে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল থেকে নিজ বাসায় ফেরেন তিনি। ২০ মার্চ এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। হাসপাতালে সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকেরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে ২ এপ্রিল সন্ধ্যা ৭টা ৫৫ মিনিটে বাসায় ফিরেন তিনি। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট এবং চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। সদস্যদের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসার কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারকি করছে। অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে এই দলে ১৯ জন সদস্যের একটি টিম রয়েছে। বাঘায় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত ৫০। রাজশাহীর বাঘা উপজেলা পরিষদের সামনে মূল সড়কে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। শনিবার বেলা ১১:৩০টার দিকেই সংঘর্ষের ঘটনা ঘটে। রিপোর্ট লেখা পর্যন্ত সংঘর্ষ এখনও চলছে। পরে সামনে মূল সড়কে আহতরা হলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল, উপজেলা পৌর মেয়র আক্কাস আলী, আড়ানি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান রফিকুল ইসলাম, সাবেক ভাইস চেয়ারম্যান এবং বীর মুক্তিযোদ্ধা শফিউর রহমান শফিক সহ অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যার হুমকি দেন হোমনার ইউএনও। কুমিল্লা হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হককে গুলি করে হত্যার হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে উপজেলার নির্বাহী অফিসার ইউএনও খেমালিকা চাকমার বিরুদ্ধে। বৃহস্পতিবার ২০ জুন চান্দেরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হোসেন bangladesh সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব বরাবর একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্র থেকে জানা যায়, ঈদুল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী কর্তৃক বরাদ্দকৃত গরিবদের জন্য ঈদ উপহার ১০ কেজি করে চাউল হোমনা উপজেলার ৪ নং চান্দেরচর ইউনিয়ন পরিষদ ১৬ জুন সকাল ১০টায় ইউপি সচিব মনির হোসেন এবং পিআইও অফিসারের দায়িত্বপ্রাপ্ত এনামুলদের উপস্থিতিতে চাউল বিতরণ হয়। ইউপি চেয়ারম্যান মোজাম্মেল হক অসুস্থতার কারণে বিতরণ কার্যক্রম অনুপস্থিত ছিল। এ সময় সকাল ১০:১৫টায় ওই ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মেম্বার হেলাল উদ্দিন, ৮ নং ওয়ার্ডের মেম্বার মাসুদ রানা এবং সংরক্ষিত ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের মেম্বার শাহনাজ পারভিন চাউল বিতরণে বাধা দিয়ে বলেন, পিআইও ইউএনও সাহেব তাদেরকে বলছে লিস্ট ছাড়া তাদের কথা মতো চাউল বিতরণ করতে হবে, কিন্তু মেম্বার তাদের নিজস্ব লিস্ট মোতাবেক তাদের ওয়ার্ডে চাউল এর আগে গত ১৩ জুন তারিখে তাদের উপস্থিতিতে বিতরণ করেছে। তখন ইউপি চেয়ারম্যান মোজাম্মেল ইউএনও এবং পিআইওকে মুঠোফোনে কল দিয়ে তারা ফোন রিসিভ করেনি। পরে ইউপি চেয়ারম্যান হোমনার থানার ওসিকে পুলিশ ফোর্স পাঠানোর জন্য ফোন দিলে তিনি ফোর্স পাঠাবে বলে ফোর্স পাঠায়নি। পরে ইউপি চেয়ারম্যান ইউএনওকে পুনরায় ফোন দিয়ে তিনি ফোন রিসিভ করলে তাকে বিস্তারিত সব জানান। তখন ইউএনও মুঠোফোনে ওই ইউপি চেয়ারম্যানকে বলেন, মেম্বারদের সাথে সমন্বয় করে চাউল দিয়ে দেন বা ফালাই দেন বা যা খুশি করেন আপনার ইচ্ছা। পরে ইউপি চেয়ারম্যান মোজাম্মেল মুঠোফোনে ইউএনওকে বলেন, গত ১১ জুন তারিখে লিস্ট মোতাবেক কার্ড বন্টন করা হয়েছে, এখন কিভাবে আমি মেম্বারদের সাথে সমন্বয় করে চাউল দিব? তখন ইউএনও ওই চেয়ারম্যানকে বলে বেয়াদব বলে গালি দেয় এবং সামনে থাকলে গুলি করব বলে হুমকি দেয়।